জয় জগন্নাথ বন্ধুরা, পুরী বাঙালিদের কাছে প্রিয় জায়গার মধ্যে অন্যতম। সময় পেলে টুক করে ঘুরে আসা যায় পরিবারকে নিয়ে। যারা নতুন তারা ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যাদের ভিডিও দেখে একটু ভালো লাগবে তারা একটা লাইক করতে ভুলো না, আর তোমাদের মতামত জানাতে কমেন্টটা করতে একদম ভুলো না। Welcome back to our channel. আমি রিয়াশ্রী, আপনারা দেখছেন Riyashree vlog.
তো আমরা এখন পুরী ছেড়ে চন্দ্রভাগা বিচে এসেছি, এখানে ঘুরবো, তারপর এখান থেকে আবার বেরিয়ে যাবো। দেখি যায় মানে দেখা যাক কোথায় যাওয়া হচ্ছে। আর প্রচন্ড ঠান্ডা লাগছে আমার। তো চলো পুরী ছেড়ে এখন তো এলাম চন্দ্রভাগা ব্রিজে, এরপর কোথায় কোথায় যাই তোমাদের সাথে শেয়ার করব। আর টুপি কিনবো, টুপি কিনবো করে একটা নয় দুটো টুপি কিনেছি, ওর হাতে আরেকটা আছে। তো চলো দেখা যাক কোথায় কোথায় যাই, তোমাদের সাথে শেয়ার করবো।
আমরা এখন চন্দ্রভাগা বিচে ঘুরে পরে আমরা দেখো দোকানে চলে এসেছি, দোকানে মানে চায়ের দোকানে চলে এসেছি। এখন আমরা চা খাবো একটু। আমাদের সাথে সাথে আমাদের ভাই পুচকুও চা খেতে শুরু করে দিয়েছে দেখো। আমরা এখন বেরিয়ে পড়েছি konark সান টেম্পলের আশেপাশে যে কিছু মন্দির আছে সেগুলোর দর্শনে। তো এখান থেকে বেরিয়ে দেখলাম অটোওয়ালারা বলল এর আশেপাশে কিছু মন্দির আছে সেগুলি, তাই আমরা দেখতে পেলাম। তো চলো দেখা যাক এখানে আশেপাশে কি কি মন্দির আছে। তো চলো আমার সাথে তোমরাও একটু ঘুরে নাও।
আমি পড়ে যাচ্ছি ভিডিও করতে করতে। আমরা চলে এসেছি এখন রাম মন্দির, তো চলো যাওয়া যাক।
konark এর
এটা konark এর রাম মন্দির, ঠিক আছে? তো একবার জোরসে বলো জয় শ্রীরাম।
বলো
চলো জয় শ্রীরাম। চলো তো আমরা এই মুহূর্তে রয়েছি konark এর ত্রিবেণেশ্বর শিব মন্দির। তো চলো এর ভেতরে যাওয়া যায়। আমরা এই মুহূর্তে রয়েছি konark এর জগন্নাথ টেম্পল। তো চলো ভেতরে যাওয়া যাক, ঘুরে আসি।
ও বাবা, বাবা।
এরপর আমরা চলে এসেছি দেখো konark সান টেম্পলে। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে কুপন কালেক্ট করতে হয়।
তো আমরা এখন রয়েছি konark মন্দিরে। আমার টিকিট কাটা হয়ে গেছে, আর টিকিটের লাইন পড়েছিল তো তাই একটু লেট লাগলো। টিকিট হচ্ছে 40 টাকা করে, পার হেড 40 টাকা। তো চলো।
এই মন্দিরে ওই রথের চাকার মতন 24টা এখানে চাকা আছে। আচ্ছা, এই চাকাগুলোতে মানে দিনের যে টাইম সেটা গণনা করা হয়, মানে গণনা করা যায়। এই মন্দিরের গায়ে এই পাথরগুলোর ওপর খুব সুন্দর কারুকার্য করা আছে, বিভিন্ন ভঙ্গি করা আছে। তো এর আশেপাশে দেখতে পাচ্ছ অনেকটা মাঠের মতন করা আছে, অনেক গাছ, ফুল বাগান লাগানো আছে। এখানে তোমরা ফটোশুটও করতে পারো, খুবই সুন্দর জায়গা। তোমাদেরকে তো আমি মন্দিরটা পুরো ঘুরে দেখালাম। তো চলো দেখা হচ্ছে এবার নেক্সট ব্লগে। Bye bye.